ইনায়াকে দেখো না এত সুন্দর করে সাজিয়ে খেতে তো দিলাম, কিন্তু মেয়ের আমার এই সবের প্রতি ইন্টারেস্ট নেই, খাচ্ছে না, মিষ্টি খাচ্ছে,
এ বাবা,
পানি নিচ্ছে। এবার সবাই মিলে বসে একটু গল্প করতে করতে খাবার দাবারটা খেয়ে নিই।
হাতটা মুছবে।
হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি, চলো চলো চলো, যাচ্ছে ওখান পর্যন্ত, চলো
আপনি জুতো পরতে হবে।
চলো মা, চলো চলো। হ্যাঁ পিপি আসছে আসছে, এখানে 2-3 দিন থেকে। হ্যাঁ যাই হোক, টোটো পেয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে। সানি তুই এটাতে উঠে যা নইলে।
হ্যাঁ হ্যাঁ, কাজীপাড়া কাজীপাড়া।
হ্যাঁ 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 ঠিক আছে।
আয়ান, তুমি কি একটা জিনিস দেখেছো? সাফি আন্টি কাঁদছে, এই যে দেখো কাঁদছে, দেখো এই দেখো, দেখেছে কাঁদছে, মন খারাপ, বাবার বাড়ির লোক চলে গেছে।
হ্যাঁ যাতা।
সে একটু তোরটা হয়, সবারই হয়।
হ্যাঁ। Good afternoon everyone and welcome back to a new vlog. আজকের এই ব্লগটা স্টার্ট করছি একদমই দুপুরবেলা থেকে। আমার স্নান ধান হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি। আজকে একটু ইনায়াকে ইচ্ছে আছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। আর জন্মদিনের তো সমস্ত কিছু হয়ে গেছে, মিটে গেল, কিন্তু ওকে যে একটু সুন্দর করে সাজিয়ে খেতে দেবো সেটা হয়নি। বেসিক কিছু জিনিস যা রান্না হয়েছে সেইগুলো কিন্তু ওকে একটু সাজিয়ে দেবো, যাতে ওর মনে হয় যে কিছু একটা ব্যাপার ঘটছে, আমাকে এত সুন্দর করে দিচ্ছে। ওর জন্য, ও যেহেতু হাড় খেতে পছন্দ করে, তো ওর জন্য আমি একটা বড় লেগ পিস রাখিয়েছিলাম, তো লেগ পিসটা ওকে দেবো, দেখি ওর রিয়াকশান কি, ও কেমন করে খায় না খায়, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি স্নান ধান করে একদম একটু একটু রেডি হয়ে নিয়েছি, এবার বাইরে যাবো। এবার সবার খাওয়া দাওয়া শুরু হবে। এখনও তো রনিরা আসেনি, ওরা আসবে। দেন আমাদের যতজন আমরা বাড়িতে ছিলাম সবারটা কমপ্লিট হয়ে গেছে, শুধু ওরা আসলে স্নান ধান করলে একসাথে আমরা খেতে বসবো এবং ইনায়াকেও খেতে দেবো। দুপুর এখন 3টে বাজে আর ওরাও চলে এসেছে। ইনায়াকে খাইয়ে দিয়েছি যদিও বা, আর এখন ইনায়ার জন্য একটু প্লেটটা সাজিয়ে দিচ্ছে। আমার যা খাওয়ানোকে খাওয়ানো হয়ে গেছে, এবার এই যে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো, একটু কয়েকটা ফটো তুলবো। তো এখানটাতে ভাত আছে, আর ওর জন্য যেটা করেছিলাম এই যে ভাজাগুলো করেছিলাম, মাছ ভাজা, এদিকটাতে দিই, মাছ ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, দেখি কি করে ও এগুলো দেখে। এখানটাতে আছে আলু ভাজা, কুমড়ো আছে, এদিকে আছে কুমড়ো ভাজা, এইগুলো দিলাম। আর ওর খুব পছন্দের যেটা, সেটা হচ্ছে লেগ পিস, বা হচ্ছে গিয়ে তোমার হাড়, হাড় হাড় খেতে মেয়ে আমার খুব ভালোবাসে। তো এখানটাতে জামাল ওর জন্য হাড়ও নিয়ে একটা বড় লেগ পিস নিয়ে এসছে, তো সেটাই দেবো ওকে। আর দেবো একটা পাবদা মাছ, পাবদা মাছটাও ইনু খুব ভালো খায়, তাই একটা পাবদা মাছ দেবো। এই যে, এই ইনায়া আবার ভেজে না জানো, ও পানি দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারবে না।
ব্যাস। আর ও চিংড়ি মাছের মালাইকারিটাও দেবো ওকে। আর এই যে এখানটাতে পাবদা মাছটা, পাবদা মাছটাও ইনায়া ভালো খায়, একটু বড় হলে ভালো হতো। এইগুলো তো ও খাবে না, টাচ করবে, তারপরে হচ্ছে গিয়ে মানে ওর পছন্দের জিনিসগুলো দিলাম যে একটু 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 করে ও খাবে, তারপরে আমি বা জামান কেউ একটা খেয়ে নেবো। আর দেবো চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারিটা ভালো পছন্দ করে মেয়ে আমার। এখানে দেখো সবগুলো সাজিয়ে নিয়েছি, এই ব্যাকগ্রাউন্ডটাই দিই, তাহলে ফটো তুলতে ভালো ভালো আসবে ফটোগুলো। যার জন্য নিয়ে আসলাম সে তো এখন, ও মিষ্টি, হ্যাঁ মিষ্টি তো আছে। এই আলু আর কুমড়োটা আইডেন্টিফাই করা যাচ্ছে না, একই একই মনে হচ্ছে। তাই সকালবেলা এক দিদিভাই এসেছিল ইনায়ের সাথে আমাদের সাথে দেখা করতে। দিদিভাই দেখো না মিষ্টি নিয়ে এসেছিল, ইনায়ের জন্য গিফট নিয়ে এসেছিল, তারপরে আমাদের অ্যানিভার্সারি গেছে, অ্যানিভার্সারি গিফটও এনেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে মিষ্টি, এনুর জন্য চকলেট, কিন্ডার জয়, আর ওখানটাতে রয়েছে ফল। তো যাই হোক, এই শুকনো মিষ্টিটা যখন ছিল তো একটু দিই, দেখতে ভালো লাগবে। এবার ইনায়ের রসগোল্লাটা দিচ্ছি, এবার নিয়ে এসো মেয়েকে আমার। এই বছরের গুড়ের রসগোল্লাটা আনা হয়েছিল, আমি তো এখনো একটাও টেস্ট করিনি, তো সবার প্রথম গুড়ের রসগোল্লাটা এখান থেকে উদ্বোধন হলো ইনুকে দিয়ে।
এই নৌকা দিয়ে।
আচ্ছা মিষ্টি খেয়েছিলে? বের করা আছে মিষ্টি খেয়েও। যাও ইনুকে বুঝে নিয়ে এসো, ওর সাথে কয়টা ফটো তুলে নি। ইনায়াকে দেখো না এত সুন্দর করে সাজিয়ে খেতে তো দিলাম, কিন্তু মেয়ের আমার এই সবের প্রতি ইন্টারেস্ট নেই, খাচ্ছে না, মিষ্টি খাচ্ছে।
এবার মা লেগ পিসটা খেতে হবে তো, এটা খেতে হবে।
দাঁড়া একটা বাটি আনি, হাত ধোও তারপরে তুমি খাবে। দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও এখন না, দাঁড়াও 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 দাঁড়াও, একটু হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও, ওটা ছেড়ে দাও, পুরো জামাতে সব রস লেগে গেছে।
হ্যাঁ দাও হাত ধো। আর মিষ্টি না, এখন লেগ পিস খাবে। হ্যাঁ
চিকেন লেগ পিসটা কি? চিকেন লেগ পিসটা কি খাবে?
লেগ পিস, লেগ পিস, এটা এটা আবার পরে খাবো আমরা।
এবার এবার এই যে এই যে এই যে এবার এটা, এবার এটা,
হ্যাঁ এই যে এই যে হাড় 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 খাও,
এ বাবা, লেগ পিসটা কি খাবে? এ বাবা,
ওটা না ওটা না, ওটা রাখো, এটা নাও।
এ বাবা,
প্লেটটা সরিয়ে দাও ওর দিকে।
না ধরতে পারছে না
ঘুরিয়ে দাও একটু।
এই তো, বারে বাহ,
মা, দেখে ভাত দিয়ে এটাকে মাখিয়ে দি, দাঁড়া গ্রেভিটা খাস। দেখো এতক্ষণ মিষ্টি তো খেলো, কিন্তু দেখো আবার লেগ পিস খেয়ে আবার এদিকে মিষ্টির দিকেই নজর।
ডিম খাও, ডিম ডিম।
ডিম খাও, ডিম, ওই যে ডিম, ডিম খাও, এই যে মিষ্টি, এই যে আর নেই মিষ্টি, আর নেই মিষ্টি, শেষ না? মিষ্টি তো শেষ, আর কি হবে এখন? আবার কালকে পাপা আজকে সন্ধ্যাবেলা মিষ্টি নিয়ে আসবে। হ্যাঁ অনেকটা মিষ্টি নিয়ে আসবে, অনেকটা মিষ্টি।
ঠিক আছে আবার এনে দেবো, অনেক রকমের মিষ্টি নিয়ে আসবো, তুমি খাবে।
নন একটু লুবনাকে তুলে দে তুই, যেমন খায়। আমরা এখানটাতে সবাই একদম গোল করে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। মাদের খাওয়া তো অলরেডি হয়ে গেছে, মা আব্বা আম্মা হয়ে গেছে, আর এই যে আমরা বসছি।
তুলে নাও কিছু।
লুবনা লুবনা এটা নিজের মতো না, এই দেখো সবই কিন্তু সাদা তেল দিয়ে, কোনো অসুবিধা নেই। এই যে মাংস আছে এতে, আমি এবার পাবদা মাছটাও সাদা তেল দিয়ে করেছি। সবার যা পেটের অবস্থা, আলু ডিম ভাজা, বেগুন ভাজা,
ওটা কি ভাজা রে? ওটাও আলু ভাজা।
মাংস আছে, মাছ আছে।
ওটা চিকেন লেগ পিস।
সাবি এদেরকে দাও।
তোদের কি দেবো প্রথমে?
ওটা হচ্ছে তোমার
ওই
ও বেগুন দিয়ে মাছ খাবে, তুই কি নিবি?
আলু ভাজা,
আমি আলাদা খাবো।
আলু ভাজা, ওটাও আলু ভাজা।
আলাদা কি? হ্যাঁ, তুই কোনটা দিব?
এটা এটা কি বলো
আরো ডিফারেন্ট আইটেম কি?
মাংস আছে, পাবদা মাছ আছে।
ফিশ ফ্রাই।
না, মাংস পাবদা খাবো।
এই নে পাবদা নে, ফাড়ার পাবদাটা নে, তোর জন্যই করেছি
এ একটু রুমালটা দেবে,
মালাইকারিটা
স্পেশাল।
এনার হাতটা দেবো, চোখে মুখে হাত
আমি তো এমনি মাছ খাই না।
ওই যে গামছাটা ওখানে আছে দেখো।
দিচ্ছে।
মিথ্যে করে রেখে, ও মোছার জন্য রেখে। হ্যাঁ মোছ, গামছা দে মোছ, আমি ধুয়ে দেবো। পানি নিচ্ছে ও,
পানি নেই,
পানি নেই। এবার সবাই মিলে বসে একটু গল্প করতে করতে খাবার দাবারটা খেয়ে নি।
তুমি নাও।
হাতটা মুছবে ভালো করে, মুছো ভালো করে মুছো, হ্যাঁ
আছিয়া হয়ে গেছে,
আমার সাথে বলবে
মুখটা মুছো নিজে।
আসিয়া বসেছিল বাচ্চাগুলোকে খাওয়াতে, বাচ্চাগুলো নিয়ে নিয়ে খেয়েছে, আর আসিয়ার খাওয়া হয়ে গেছে তখন। মালাইকারি নাও, আর তুমি মালাইকারি খেলে আরে নাও, আছে গো।
না না,
দাও দেখি মালাইকারিটা আমাকে দাও। ওই তো এনার হ্যাঁ।
ওকে আছে না, আমি দে তো এই মাছটা দে তো থাকবো।
খুব সুন্দর হয়েছে ওটা।
আচ্ছা তুলে দাও তো ওকে, এই লুবনাকে, ও পাবদা পছন্দ করে।
না না, মাছ
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু সমস্তগুলো পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এইখানে দেখো না গাড়ি যে কালকে, সেটার গাড়িটা তো দেখানো হয়নি, বাড়ি থেকে এনেছিলাম সেটা তখনও দেখানো হয়নি। এখন দাদুকে গাড়ি দেখাবে বলে গাড়ি বের করে এখন গাড়ি চালাচ্ছে। আজকে সারা দুপুর ঘুমোলো না কিন্তু। লাগিয়ে দিয়েছো? ওই পারে তো আছিয়া, পারবে?
বলো আমি দুপুরবেলা ঘুমাই।
ওর আম্মুর বাইরে বের করে রেখেছে। যা,
ইনু ভালো, ইনু ঘুমটা ভালো।
গাড়ি ভালো শোনা? আরে বাবা, ও কি
আমার দাও, গাড়িটা আমার দাও।
দাদা বসে যাও তো পিছনে, আপনি দাদা পিছনে বসো।
সাইকেলটা দেখেছেন না?
কই সাইকেল?
হ্যাঁ চালাও, এবার চালাও, দুজন মিলে চালাও,
আপনি তো সাইকেলের মতো।
পা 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 তোলো।
চালাও, দুজনেই পা তুলে দাও।
আপনি পা তুলে দাও।
বুনু পা তোলো। হ্যাঁ এবার এবার আফরিদ পা দিয়ে একটু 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 ঠেলো সামনের দিকে।
ও
এই তো
দেখো দুজনে পাটা ঠেললে হয়, দুজনে পা তুলে রেখেছে।
হ্যাঁ ঠিক আছে। হুম, চলো।
আর সাইকেলটা দেখাবে না দাদুকে? সাইকেল ওই ভুমটা। আর দিদি স্কুটার তো দেয়নি তাহলে, ও দিদি দিয়ে চলে গেছে নাকি আবার দিদি দেবে ওকে নিজে হাতে করে?
না ওখানে আছে তো। হ্যাঁ তা হতে পারে, দিদিকে বলতে হবে।
হ্যাঁ দিদি হয়তো দেবে ওকে,
ওই সিঁড়ির নিচে ওদেরও জিনিসটাও তো আছে।
আছে
এখন একটা গিফট, তোমার সুন্দর গিফট ওটা।
গিফট আছে। ওটা দেখলে তো আরোই পাগল হয়ে যাবে ও।
কি সাবি আন্টি?
স্কুটার ওটা ওই আফিয়াদের বাড়ি গিয়ে খুব ও চালায়।
এটা কে দিল?
ওটা পাপা দিল।
এটা পাপা, এটা পাপার তরফ থেকে।
এনো আমার দাও।
বুম বুম, মনে পড়েছে এবার এতক্ষণ পর। হ্যাঁ, এখন এই মাইকটা বাজাতে হবে, গান চালাতে হবে, এখন নাচ করবে, মনে পড়েছে।
ভেলকুড়ি
কি কি গান, কি গান?
ভেলকুড়ি খাড়া আতা চালাও, ভেলকুড়ি, ভেলকুড়ি চলবে, ওই যে ওরও চলবে ভেলকুড়ি।
ভেলকুড়ি
এটা গান না চালিয়ে নাচ করার জন্য ওরা রেডি হয়েছে, গানটা এবার চালিয়ে দাও। এবার আয়ান বসছে,
রেখে দেবো, এটা রেখে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, একটু নাচ হোক।
ও নাচ করি, চলো।
নাচ হোক।
ও বাবা,
দাও এবার গান দাও, গান দাও, আর পারছে না ওরা, ওই যে নিয়ে চলে এসছে।
এই ভেঙে যায় না।
দাও দাও দাও, আস্তে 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 দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও।
এটা কোথায় আন্টি মাইকটা?
মাইকটা কে জানে কোথায়? বোম লাইট, মাইকটা মানে ঘরে আছে।
Bomb light.
কবিতা শোনাও, কবিতা শোনাও, ভালো একটা কবিতা শোনাও,
টুইঙ্কেল টুইঙ্কেল বলো,
আফরিদ মহাশয় এবার একটি বক্তব্য করছে আপনাদের সামনে।
টুইঙ্কেল টুইঙ্কেল শোনাও, শোনাও,
ভালো একটা আবৃত্তি শোনাও।
কই শোনাও, কই
তারপর
লিটল স্টার
তারপর
আছে, আর পারছে না। জনি জনি
গান, জনি জনি বলো।
হ্যালো হ্যালো, জনি জনি বল।
গান বার করছি, তুমি আগে বলো।
তুমি বলতে পারো না?
এই তুমি বলতে পারো না?
তা তুমি একটা আবৃত্তি শুনিয়ে দাও।
হ্যালো,
আফরিদ পারলো না, আফরিদ এখন পারলো না, বলে দাও, তুমি বলে দাও,
তো এবার আমাদের আফরিদ মহাশয় আবৃত্তিটা দিতে পারলো না, তাই আমরা শুরু করছি ইনুকে দিয়ে। ইনু, ইনু তুমি প্লিজ এদিকে এসো। ইনু,
দাঁড়া দাঁড়াও,
ইনু, ইনু
তুমি একটু বলো, একটু পদ্য বলো।
বলো বলো।
আপনি বলো আর্লি টু বেড বলো। And early to rise makes a wealthy.
ওই তো খুব সুন্দর বলেছে, সবাইকে একটু ক্লাপ করতে বলো।
ওয়াও, তো আমাদের আফরিদ মহাশয় এবার একটু বক্তব্য দিয়ে শুনিয়ে দিয়েছে।
আপনারা এটা দেখতেই পারলেন।
সবাই একটু ক্লাপিং করো।
সবাই একটু হাততালি দেবেন।
ওই তো সুন্দর সুন্দর। তুমি এখানে রেখে দাও ওটা, ওটা কোথায় নিয়ে যাচ্ছ?
ওখানে রাখে না।
আচ্ছা এটা ওর ঘরে তুলে দাও, তোর ঘরে তুলে দাও।
হ্যাঁ
ঘড়িতে এখন 5:30 বাজে, আব্বা বেরিয়ে যাচ্ছে। আর এই যে দেখুন এরা খাওয়ার জন্য আম্মাকে ছেড়ে ধরেছে, মিষ্টি খাওয়ার জন্য তিনটে মিলে।
কই কে কে দেখি?
এই যে, এই দেখো
যাও মালদা যাও।
ও বাবা,
গিয়ে বলছে মিষ্টি দাও খাবে। এই যে আব্বা বেরিয়েছে, আব্বা 6টার ট্রেন ধরবে। পায়েসটা পাঠিয়েছে, পায়েস খাচ্ছে ওরা। ওর মিষ্টি খেয়েছে।
আরে বাবা আমি চললাম।
ঠিক আছে আব্বা। আব্বা রাতে খাবে কি?
ও কিছু হ্যাঁ
আপনি বারাসাত থেকে উঠবেন তাই তো? আপনি ব্যাগ আনেননি আজকে কিছু?
না, হ্যাঁ ফোন নিয়েছি, চশমা নিয়েছি, ব্যাগ বলতে ওই সোয়েটার রয়েছে স্টেশনে রয়েছে।
ফোন নিয়েছেন? ও ট্রেনে তো লাগবেও না, অত ঠান্ডা। বাবা এখন কত তাড়াতাড়ি বেলা করে যাচ্ছে। আর গরমের সময় এটা মানে একদম পুরো আলো আলো থাকে। আসা শুরু হয়েছিল, কত আনন্দ ছিল। আর এই যে এখন এক এক করে যাওয়া শুরু হলো। আর 1 ঘন্টা মারা থাকবে, 1 ঘন্টা পর মারাও বেরিয়ে যাবে। আর 1 ঘন্টা।
এই জায়গাটা সব ব্যাগে পুরো ইয়ে হয়ে গেছে।
আর সোফাটাও এখানে ছিল। হ্যাঁ কি খাবে তুমি? কি খাবে? হ্যাঁ বই। হ্যাঁ প্লেটে কি খাবে? পাগল হয়ে যাবে, এত মিষ্টি খাওয়ার পোকা হলো কেন মেয়েটা আমার?
রসগোল্লা একদম ছেঁকে দেবো একটা।
নাও দুটো রসগোল্লা খেয়েছে দুপুরবেলা।
আর দিও না, দিও না, না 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 না, তুমি খেয়ে নাও।
একটা একদম শুকনো নিংড়ে দেখি।
তাহলে হাফ দাও, একটু হাফ দাও, হাফ।
তাদের হাফ দিন, হাফ দিন।
হাফ দিলে তো নেবে।
হ্যাঁ নেবে।
একটা প্লেটে বা বাটিতে দিন। ওই চামচ নিয়ে ঘুরছে, প্লেট দাও বাটি দাও। আচ্ছা দিচ্ছে দিদি দিচ্ছে। আর কিছুক্ষণ পরে তো সবাই বেরিয়ে যাবে। তো সানি বললো যে কালকে তো কিছু দেয়নি, এখন গিফটের পর্ব মেটাচ্ছে ওরা আবার। দেখো ও শুধু গিফট বলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
উরি বাবা রে, গিফট কেমন করে নিচ্ছি।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, উনুকে দাও।
এই আবার বেশি ভালো করতে যাচ্ছে।
ওরে বাবা রে, ওরম ভাবে গিফট নেয়?
ওরে বাবা,
টাকাটা কিছু মনেই করলো না।
দাও মাম, আম্মুকে দিয়ে দাও। কেন আম্মুকে দিয়ে দাও।
এ বাবা রে বাবা, মামা দিয়ে দাও, টাকা হাত দেয় না, টাকায় হাত দেয়
এটা রেখে দিই, ঠিক আছে?
ও একটু পরে একটু খেলো, একটু পরে দিয়ে দেবে।
না। এই এই এই
দেখো
মামাকে দিয়ে দাও ইনু।
দে।
মামাকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও।
ইনু, এবার তুমি একটু দেখে নাও, ভালো করে দেখে নাও, দেখো কি আছে ওটা।
তুমি এটার কি বোঝো?
বলো টাকা।
হ্যাঁ এটা কি?
না না মা, ওগুলো জানতে হয় না এখন, তুমি আমাকে দাও। ম্যাও। এটা কি মা, এটা কি? তাতা। কে বললো তোকে তাতা?
আমি
এই
এই বাবা,
না,
আমার
এ দিতে হবে না এসব, তোরা তো দিলি।
হ্যাঁ এটা ক্যাশটা কিছু নিয়ে নিবি আর তো।
হ্যাঁ এতক্ষণ এইখানটাতে বসে আবার এক রাউন্ড হলো গল্প, এখানে যাওয়ার ওইখানে যাওয়ার, কি হবে না হবে এইসবগুলো হলো। আর ওদের রাতের খাবারের জন্য বললো ভাতই খাবে, তো একটু আলু সেদ্ধ ভাত আর একটু চিকেন ছিল সেটা দিয়ে দিয়েছি, ওটা দিয়ে ওদের হয়ে যাবে। আমি বললাম রুটি ফুটি করে দিই, বললো রুটি তো মাও খাবে না, কেউই রুটি খাবে না, বললো একটু একটু করে গরম ভাতই খাবো, তো ভাতটাই করে দিয়েছি। এখন 6:30 বাজে, কাজীপাড়া থেকে ট্রেনে উঠবে 7টায়, ওদের হাটে বাজারেতে টিকিট আছে, তো 7টায় 8টার মধ্যে পৌঁছে যাবে, 8টা 8:30 9টার দিকে হচ্ছে ট্রেন। তো এখান থেকে গেলেই সুবিধা হবে, বারাসাত থেকে আবার ফ্লাইওভারে ক্রস ট্রস করার একটা ব্যাপার রয়েছে, কাজীপাড়া থেকে বেটার হবে।
কেক বেরোবে।
খাবার ব্যাগ রেখে দিয়েছিস, পানি
কেক ঠিক আছে,
পানি আছে ওদের কাছে, আর কিনে নেবে, পানি তো এমনিও কিনতে হবে।
500 টাকা খুচরো আছে।
কেক খাবো আমরা,
500 খুচরো হবে গো?
কেক খাবো আমরা।
500 খুচরো হবে। এখান থেকে যেহেতু স্টেশন যাবে, তাহলে উবের টোটো করে নিতে, তাহলে তাড়াতাড়ি সুবিধে হয়ে যাবে। আর ইনায়া জুতো পরার জন্য মানে ও যাবে। কোথায় যাবে মা? কোথায় যাবে তুমি? বাবা, আবার আপনি দিতে বলছে কিচ্ছু হয়নি। ইনায়া এখানটাতে এসে নিন্নিকে বললো জুতো দাও, নিন্নি জুতো পরিয়ে দিল, বলছে তোলো। কোথায় যাচ্ছ মা তুমি?
নানু ভাই।
নানু বাই? সত্যি নানু বাড়ি যাচ্ছ? আমাকে নিয়ে যাবে? নিয়ে যাবে না? কার সাথে যাবে তুমি এখন?
নিনির সঙ্গে।
নিন্নির সাথে? যাও তোমার, যাও যাও, কতদিন থেকে এসো।
এসো আমরা নিনির সঙ্গে চলে যাও, চলো চলো।
এ বাবা,
বাবা টাটা, সাবধানে যেও। হ্যাঁ
বাই
বাই বাই।
বাই, টাটা দিয়ে দাও,
ইনু চলে যাচ্ছে নিনির বাড়ি।
এই ইনু চলে যাচ্ছে,
টাটা দিয়ে দাও।
ইনু নিনির বাড়ি চলে যাচ্ছে।
কান্না করবে না তো মা? কি করবে, শুধু খেলা করবে, একটু পড়াশোনাও করবে?
আর গাড়িটা আফরিদ চালাবে যে,
গাড়িটা নিয়ে নেবে, গাড়িটা নিয়ে নেবে,
গাড়িটা আফরিদ চালাবে।
ওই গাড়িটা নেবে,
গাড়িটা কি সাথে নিয়ে যাবে না আপার দাদা চালাবে? আপার চালাবে, ঠিক আছে, তাহলে অসুবিধা নেই।
তাহলে তো অসুবিধা নেই।
ঠিক আছে, কান্না যেন করো না, মায়ের জন্য কাঁদবে? কতটা কাঁদবে? একটু না বেশি? কেমন করে কান্না করবে?
বেশি
ওরকম করে কান্না করবে? ও কি পাকা বুড়ি হয়েছে, বাপরে বাপ, ওরকম করে কান্না হবে?
ওরম করে কাঁদবে ও।
মুখে আঙুল দেয় না সোনা।
কেমন করে কাঁদবে?
মুখে হাত দেয় না।
আবার দেয় দত্তু, দেয় দত্তু।
তো
আফরিদ দুষ্টুটা কোথায় রে?
আবার যাবার খাওয়া হবে, দুবার পায়খানা করলি না
হ্যাঁ চলে আসো।
খাওয়াবো না।
খাওয়াস না হলো।
ইনায়া দুটু।
না না, ও চলে যাচ্ছে মামার বাড়ি, টাটা দিচ্ছে।
ইনায়া মামার বাড়ি যাচ্ছে। তুমি যেমন মামার বাড়ি এসছো, ইনুও চলে যাচ্ছে।
টাটা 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 দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আপনি টাটা দিয়ে দাও তো, ইনু টাটা দিয়ে দাও।
তোমা ওরে বাবা রে। টাটা টাটা ইনু দুটু ইনু দুটু ইনু দুটু।
ইনু দুত্তু।
আর আপিত ভালো? আপাদ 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 আপাদটা ভালো।
আমি আবার ওটা রিফাত।
এই যে রিফাত, এটা রিফাত আর
হ্যাঁ ওরা দুই ভাই।
কে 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 আফাত আর রিফাত দুই ভাই। কে দুই ভাই?
আপাদ আর রিফাত।
আমরা দুই ভাই, আমরা বড় সিনিয়র দাদা।
এই দেখ,
এই ক্যান্সেল করে যাচ্ছে,
ওর কিছু কথা।
এই
ক্যান্সেল হয়ে যাচ্ছে, বাইরেই চলো।
যাও যাও, চলো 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 চলো
তাহলে উবের বলার দরকার নেই, চলো। আচ্ছা আমি উবের ডেকে নিয়ে আসি এখানে না হলে।
চলো
চলো চলো আসছো।
চলো না, হাঁটতে হাঁটতে চলো, ওখান থেকে চলো
তো চলো সবাই মিলে ওখানে চলো।
চলো। যাবে আপা? চলো নে ব্যাগ নে, চলো চলো
কাল করে যাও।
তোমরা তো আমাদের বাড়ি আসো না।
আসবে না বাড়িতে, নানু বাড়ি যাবে?
খালামণি যাবে।
সবাইকে বলে দাও নানু বাড়ি যাচ্ছি।
চলো। তুমি মায়েরটা নিচ্ছ তাহলে?
হুম।
আমার ওই ক্লাবে আসতে টোটো আসতে টাইম লাগছে, তাই জন্য ক্লাবের সামনে যাচ্ছি, ওখান থেকে টোটো করে চলে যাবে। ইনু কার কাছে?
ইনু কই? ইনু
বাইরে গেল।
আচ্ছা চলো, হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি, চলো
হ্যাঁ আসছি তাহলে।
চলো চলো, যাচ্ছে ওখান পর্যন্ত, চলো। ওটা মায়ের, মা জামা নিচ্ছে।
চল চল চল।
আপনি জুতো পরতে হবে। আয়ান খালি পায়ে।
এসব তালা দিচ্ছি, বেরো।
কোলে নিয়ে নাও দেখি ইনুকে।
সানি হাঁটা লাগা, হাঁটা লাগা, হাঁটা লাগা, টোটো দেখ, টোটো দেখ।
আসো আসো।
হ্যাঁ, কাল থেকে থাকলাম, কোলে এলো না, যাচ্ছি যখন তখন কোলে।
আমরাও আসছি হেঁটে হেঁটে, মারা যাচ্ছে। সানি তাড়াতাড়ি করে গেল যে টোটো দেখছে। হ্যাঁ অসুবিধা তো একটা পেয়ে না, কিন্তু লোক আছে। দুটো ফাঁকা লাগবে না, দুটো ফাঁকা টোটো লাগবে।
হুম,
চলো মা, চলো চলো। হ্যাঁ পিপি আসছে আসছে, এখানে 2-3 দিন থেকে।
আপনারা আসেন একবার।
হ্যাঁ
হ্যাঁ, জামান ভাইকে নিয়ে আসেন। জামান ভাই কবে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই
ডিসেম্বরের দিকে আমরা দেখি যাব।
10 করে টোটো যাবে।
এই আয় আয় আয়।
এই যে বেরোচ্ছে, এটা খুব বাজে মুহূর্ত।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ইনুর ও এখনো বুঝতে পারছে না।
হ্যাঁ না তবুও আয়ান আফরিদ আছে, একটুখানি মন শান্ত হবে, নইলে খুব কান্নাকাটি করতো। মানে আমাদেরকেও এখন বেরোতে হতো, একসাথে কোথাও একটা যেতে হতো ওকে নিয়ে।
কই সে এ কই ইনু
ইনু লুবনার কোলে আছে।
মন খারাপ,
এবার কারোর আমি খাতিরদারি করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি।
ভুল ত্রুটি মার্জনীয়।
এই যে আছে ফাঁকা টোটো, টোটো টোটো, ও আছে তো, দেখো হয়ে যাবে।
যাবে এদিকে যাবে।
এই যে এই যে হয়ে যাবে, দেখো না একজন আছে তো।
সানি তুই আগে যা, তুই আগে যা, টিকিট কর, ওই তো টোটো আসছে।
এই যে চলে এসছে।
ও মা আসো, মা আসো। যাই হোক টোটো পেয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে। সানি তুই এটাতে উঠে যা নইলে।
হ্যাঁ হ্যাঁ, কাজীপাড়া, কাজীপাড়া।
হ্যাঁ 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 ঠিক আছে,
ইনু টাটা।
টাটা।
Tata tata.
কি হলো মা, মন খারাপ? ওই তো দাদারা আছে, চলো ঘুরতে যাবো এবার। আয়ান তুমি কি একটা জিনিস দেখেছো?
খেলনা পাওয়া যায়?
সাফি আন্টি কাঁদছে, এই যে দেখো কাঁদছে, দেখো এই দেখো, দেখেছে
হ্যাঁ যাতা।
কেন কাঁদবে কি জানে, এটা তো দুনিয়ার নিয়ম।
কাঁদছে, মন খারাপ, বাবার বাড়ির লোক চলে গেছে।
সে একটু মন খারাপ তো হয়, সবারই হয় ওটা।
হ্যাঁ
তাই বলে কাঁদবে? হ্যাঁ, মেয়ে আছে স্বামী আছে, কাঁদবে না?
যাতা।
আর যাবে।
হ্যাঁ
আমরা সেই কোথায় একটা গিয়েছিলাম যেখানে খেলনা পাওয়া যায়, তারপর ট্রেন সেরেছিল।
হ্যাঁ হ্যাঁ। ঘড়িতে এখন 7:30 বাজে, মারা তো চলে গেল। কালকে এরকম সময় বাড়ি পুরো গম গম করছিল, আজকেও করছে তবে একটুখানি কম। আর হচ্ছে যাওয়ার পরে আমি একটু বাড়ি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম, সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি। মাদের সাথে কথাও হলো, ট্রেনে উঠে গেছে। একটু মনটা খারাপ হচ্ছিলো, আবার যেহেতু সবাই আছে না, আপারা আমারা আছে, তাই না আবার বলছে না ঠিক আছে চলো। যদি এখানে একা থাকতাম, মানে আমি যেমন ইনু থাকতাম, তখন হতো মনটা আরও একটু বেশি খারাপ। আর ইনা তো সারা দিন সারা দুপুর ঘুমোয়নি, ও আবার এখন ঘুমোলো, জানি না আজকে রাতেও কি করবে, খাবে কি খাবে না কি করবে। তো এখন হচ্ছে ভাবছি কালকের না ওই একটু ফ্রেঞ্চ ফ্রাই, তারপর ওইগুলো কিছু স্ন্যাক্স রয়ে গেছে, তো সেইগুলোই এখন একটু ফ্রাই করব, কফি করব, দিয়ে সবাই মিলে খাবো, তাই তো? আজকেও হচ্ছে পোস্ট বার্থডে হচ্ছে, কিন্তু বার্থডে গার্ল ঘুমোচ্ছে। চলো আর চলো একটু কফি করবো। এইদিকে দেখো পকোড়াটা একবার ভাজা ছিল, একটুখানি রেখেছিলাম, এমনকি একটু আছিয়ার জন্য তুলে রেখো, তো ওই আছিয়ার মতো হবে। আর আমাদের এখানটাতে এই যে কালকে যে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, পটেটো বলটা ছিল, সেইগুলো করেছি। আর এখানটাতে করে নিয়েছি কফি গরম গরম, এই যে এখানে কাপ। আয়ান জিজ্ঞেস করছে কি করছো সাফি আন্টি, কফি? হ্যাঁ। আমি খাবে না? বলছে হ্যাঁ
আয়ান কি কফি খেতে ভালোবাসে?
হ্যাঁ।
কবিটার নাম
কফিটার নাম নেসলে, কফিটার বাঁধাকপি।
কপিটার নাম বাঁধাকপি।
ও দাদার জন্য জিজ্ঞেস করলো, আচ্ছা আচ্ছা
কিন্তু ও তো আবার এই কফি খায় না, ও তো খায় হচ্ছে ফুলকপি। হাফ coffee.
বাঁধাকপি বিস্কিট দিয়ে খাবে, ফুলকপি হয়ে যাবে।
আচ্ছা চলো, হ্যাঁ দেবো, তোমারও ঢেলেছি তো, চলো এসো এখানে এসো, চলে এসো সবাই। আমরা এই যে গোল করে বসে গেলাম, একটু টুকটুক চুটুর পুটুরগুলো খাবো, তারপর আমাদের কেক কাটিং হবে, ঠিক আছে? হবে তারপরে?
Cake cutting হবে তো? কেক কাটিং করবে
বড়।
মোটরসাইকেল তুলিস নি?
না? তুলছি।
কেক কাটিং হবে। হ্যাঁ ভালো লাগছে খেতে এগুলো সত্যি?
অনেকটা ভালো লাগছে তাই? আচ্ছা খাও, মজা হচ্ছে? এটা কিন্তু ইনুর বার্থডে খাবার, হ্যাঁ আজকে ইনুর বার্থডে, কিন্তু একটু পরে কেক কাটিংও হবে, ঠিক আছে?
ও ভাবছে বার্থডে হচ্ছে তো লোকজন কোথায় গেল,
এই তো আমরা মেশিন চলছে তাই।
মেশিনে আওয়াজ হচ্ছে, আওয়াজ বাইরে হচ্ছে না, মেশিনে আওয়াজ হচ্ছে।
ও ভাবছে লোকজন কোথায় গেল, তাই তো এটাই ভাবছে তো।
না, মোটরসাইকেল ঠেলে নিয়ে দিলাম সব জায়গা।
আরে আমাদের টেনশন নেই, মেশিন চলছে, আওয়াজ হচ্ছে যে বাইরে কিছু একটা হচ্ছে।
হ্যাঁ, ওটা সবার।
ওটা সবার তো, আমিও নেবো। এই যে
শেয়ার করো, শেয়ার করো, তোমার একা না, শেয়ার করো।
ও ভাবছে ওর একা দিয়েছে।
হ্যাঁ,
ওইগুলো সবার। আমিও নেবো, মামাও নেবে, মামিমা নেবে।
এই যে আমি নেবো, এই যে আবার লাগলে দেবো, এই যে পুরো প্যাকেট নিয়ে বসেছি তো আমরা।
ওই বাটিতে প্রথমে আলুর এটা দিস না, ওর আমার কাছে বাটিটা আবার
না, বাটি আমি নিয়ে এসেছি এখন।
ওর বাড়ি ওই ওখানে রেখে এসছো। রাত্রি এখন 10টা বাজে, আমাদের সন্ধ্যের টিফিন তো সে দেখলে কখন হয়েছে, তারপরে গল্প করছিলাম, নানান ধরনের আলোচনা, ফ্যামিলির লোকজন সবাই থাকলে যাওয়া হয়। তো তার মাঝখানে এই যে ইনু বুড়িটাও ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে চলছে এদের একদম
এই যে এই যে এই যে
কই যে কই যে কই যে আপ না না মাখবো না।
এই যে ভাগবে তুমি।
আর এই যে ওঠার চেষ্টা করছে একটা বাচ্চা।
একটা বাচ্চা দুধ
দেখি কে, আমি এখানে লেখো তো কে কি কোন বলতে পারি দেখি, এখানে আসো।
আচ্ছা মামা লিখবে, আচ্ছা এখানে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক চলো, এরপরে তো আর আমাদের তেমন কিছু অ্যাক্টিভিটিও নেই, তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। এরপরে খাওয়া দাওয়া করবো, একটু নিজেদের মতো করে ঘুমিয়ে পড়বো। আর আজকে
আচ্ছা ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা তুমি মামা দাঁড়াও একটু, দাঁড়াও, ও একটু লিখে নিই তারপর তোমাকে দেবো। হ্যাঁ শোনা বাচ্চা আমার,
ঘুম থেকে উঠে পড়াশোনার ঝোঁক পেরেছে। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করবো। যদি ইনায়া তাড়াতাড়ি ঘুমায় তাহলে আমরাও আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো। খুব টায়ার্ড লাগছে, মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়লে সকালবেলা উঠলে বেশ ফ্রেশ লাগবে। তো চলো, এই যে বাচ্চা পার্টি আছে, আফরিদ সোনা, আয়ান সোনা আর ইনু সোনার জন্য তোমরা অনেক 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 দোয়া করো। টাটা মামা, গুড নাইট বলে দাও তো।
Good night.
ভালো করে বলো গুড নাইট
এবার তুমি বলো,
Good night.
এবার তুমি বলে দাও
বলো।
Good night.
হ্যাঁ
সবাই ভালো থেকো, সুইট ড্রিমস, দোয়া করো আমাদের জন্য।
কিন্তু তুই দে দোয়া করো আমাদের জন্য।
ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে। আল্লাহ
হ্যাঁ টাটা, টাটা
হাফেজ।
না গুড নাইট করো।
মামা, গুড নাইট করে দাও।